ভাইয়া সেটা হচ্ছে আমি আপনাকে টেক্সট করছি, দেখছেন?
জি। না, টেক্সট দেখিনি আপনার।
আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে, তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না, না না কথা বলি, এটা নিয়ে অনেক কাদা ছড়াছড়ি হয়ে যাবে, আরো বিতর্কিত হবে ভাইয়া। এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাইভে যাই নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি। এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে, এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন, সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনএথিক্যাল হয়ে যাবে, এটা করেন না। আমার আমার চরিত্রের বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া, মোয়াজ আমাকে ডিস্ট্রয় করে দিছে, আর ডিস্ট্রয় করেন না।
ও আপনাকে ডিস্টার্ব করে দিয়েছে, কিন্তু আপনি যে আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগগুলো করছেন আপনি তো সেটা প্রমাণ দিতে পারতেছেন না।
আমি আমার শ্বশুরের বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলির প্রত্যেকটা স্ক্রিনশট, সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলির স্ক্রিনশট দিছি। মোয়াজ আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে।
স্ক্রিনশট আপনি স্ক্রিনশট আপনি এক হাজার বানাইতে পারবেন, স্ক্রিনশট কোনো কিছু এখানে কোনো অডিও নাই, ভিডিও নেই।
হ্যাঁ আচ্ছা, আমি আমি যেটা বানাইছি, আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটাও সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি,
হ্যাঁ হ্যাঁ, এটা তো বের করা যাবে না।
তাহলে হ্যাঁ এটা আপনি ফাইন্ড আউট করেন যেটা আমি বানাইছি, এটা এটার
আপনার ওইখানে আপনার ওইখানে একজনের নাম দিয়ে সেভ করা, রাইট?
কোথায়?
একজনের নাম মানে ওইটা ওইখানে স্ক্রিনশটের মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আপনার টেক্সট করলেন।
আরে হাসান আরিফ তো, হাসান আরিফের ফেসবুক তো এখনো আছে, আপনি হাসান আরিফের ফেসবুকটা দেখেন যে হাসান আরিফের ফেসবুক থেকে এটা আসছে কিনা।
ফেসবুক তো হাসান আরিফের ফেসবুক ভেরিফাইড না হলে তো এটা হাসান আরিফের ফেসবুক না। ভেরিফাইড ছাড়া আপনি কেমনে বুঝবেন এটা হাসান আরিফের ফেসবুক কিনা?
আরে হাসান এখন পর্যন্ত তো ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো, এখনো তো যে নোমান বা ওই যে হাসান আরিফের যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসান আরিফের কাজ সম্পর্কে, তার মৃত্যু দিবস, এই দিবস, সেই দিবস, সেগুলো তো আপলোড করতেছে তারা। এটা তো আমার কন্ট্রোলে না, এটা তো তাদের কন্ট্রোলে আছে।
হুম। আপনার ওই আইডিটা থেকেই পাঠাইছে আপনাকে?
হ্যাঁ ওই আইডিটা থেকেই পাঠাইছে।
ওই আইডিটা থেকে আপনাকে টেক্সট করে ওই আইডিটা এখন মানে ওইটা কি আছে প্রমাণ আপনার কাছে ওইটার?
হ্যাঁ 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 আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢুকেন, দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেওয়া হয়েছে এগুলি কি আমি দিছি?
না না, বুঝলাম ওনার সবকিছু ওইটা, কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যে আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে?
আমি যে স্ক্রিনশট রাখছি।
আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে?
ওই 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 ফেসবুক তো ডিসেবল করে দিচ্ছে, যেই ফেসবুকটা ছিল, যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা, সেই আইডিটা তো ডিসেবল, এটা তো নতুন করে আইডি খুলছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, রাইট রাইট, ডিসেবল করা। আপনার এখানে আপনি স্ক্রিনশট, সেটাও আপনার স্ক্রিনশট, সেটাও স্ক্রিনশট। এখন আমি কেমনে বুঝবো যে ওই ছবি দিয়ে তোলা ওইটা কি ওই আইডিরই আর আপনারটা আপনার আইডির, মানে এটা আপনি বুঝাবেন কেমনে অরিজিনাল কিনা?
আচ্ছা, তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি?
আমার মনে হচ্ছে তাই।
আপনার আপনি মনে হওয়াটা কি বিলিভ করবেন নাকি ইনভেস্টিগেশনটা বিলিভ করবেন?
আপনি কি ইনভেস্টিগেশন করছিলেন, করে তারপরে বলছেন? আপনি তো নিজের মনে চাইছে আর বলে ফেলছেন, মনে হয়েছে আপনার তাই বলে ফেলছেন।
আমার মনে চাই, আমি ইনভেস্টিগেশন করছি, আমার সাথে ঘটছে, আমি ভিডিও করছি, আমি রেকর্ড করছি, আমি স্ক্রিনশট রাখছি, আমি সব কিছু করছি।
দেখান, দেখান ভিডিও, ভিডিও অডিও দেখান ভিডিও।
হ্যাঁ, আপনি আমার ল্যাপটপ আপনি আমার ল্যাপটপগুলো এনে দেন, ল্যাপটপগুলো এনে দেন।
আমি আপনার ল্যাপটপ এনে দেবো না। আপনি একটা আপনি একটা অভিযোগ করতেছেন একজনের ব্যাপারে, আপনি সেটার প্রমাণ দিবেন না?
হুম হুম আমি যে অভিযোগগুলো করছি হাসান, আর হ্যাঁ আমি একজন বয়স্ক মানুষ সম্পর্কে অভিযোগ করছি।
আপনি একটা বয়স্ক মানুষ, আপনি
বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা? বলে নাই কেন বেঁচে থাকা অবস্থাতে?
মানে মানে সেই লোকটার এই রুচিটাও নাই যে আপনার এই কথা নিয়ে এটা কেউ বলতে পারে? একটা একটা কোনো ভদ্র মানুষ বলতে পারে আমি আমার ছেলের বউকে কিছু করিনি?
আচ্ছা, তার রুচি নাই, তার মেয়ে আছে, তার ছেলে আছে, তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে, এত ছবি পাঠাচ্ছে, এত কিছু করতেছে, সে আমি যে এটা মিথ্যা কথা বলছে সে
আপনি কেমনে জানলেন তার ছেলে আমাকে পাঠাচ্ছে?
আমি তো জানি, আমি জানি, আমি জানি।
আপনি কিভাবে জানলেন তার ছেলে পাঠাচ্ছে?
তাহলে আপনি কোথায় পাইলেন? মোয়াজ যেগুলি পাঠাচ্ছে,
আপনি তো বিখ্যাত মানুষ আপা, আপনার আপনার কিন্তু সব জায়গায় আছে।
না না শোনেন, মোয়াজ যে আমাকে এগুলি পাঠাচ্ছে সেটা
আপনাকে আপনি এমন একজন নারী যিনি কিনা আপনাকে কেউ একজন লাগাইতে চায়, আপনি সেইটা পোস্ট করেন ফেসবুকে, মানুষকে জানান আপনাকে লাগাইতে চায়। এটা কি কোনো ভদ্র মানুষ কোনো?
সেটা আমার সেটা আমার অপরাধ, সেটা আমার অপরাধ।
হ্যাঁ, না না, ওইটা আপনার অপরাধ হবে কেন?
তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ, নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ? আপনার দৃষ্টিতে কি?
আপনি যদি নাকি কোনো একটা ছেলেকে পঁয়ত্রিশ মিনিট, একত্রিশ মিনিট, বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পরে যদি তাকে ওই ধরনের সুযোগ দেন, একটা ছেলে
আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে, আমি কোনোদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই।
এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন তাই না?
আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না, তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে, তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি।
পঁয়ত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট কথা তো বলছেন না, না পঁয়ত্রিশ মিনিট অডিও। আচ্ছা, সেটাই তো, এক থেকে দেড় ঘন্টা আপনি কথা বললেন একজন ছেলের সাথে, একটা ছেলের সেই বিষয়গুলো।
হ্যাঁ, একজন ছেলের সাথে না, সে আমার কমরেড, আমার পার্টির একজন লোক, তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয়। আপনার সাথে তো আমি কথা বলতেছি, তার মানে কি আপনি আপনার আর আমার মধ্যে কোনো খারাপ কিছু বলেন?
না, আমি তো সাংবাদিক হিসাবে আমি আপনার সাথে কথা বলতেছি।
না না না, আপনি সাংবাদিক হিসেবে কথা বলতেছেন, সে আমার পলিটিক্যাল একজন কমরেড, তার সাথে একসাথে আমরা যুদ্ধ করছি, আন্দোলন করছি, তার তার তার
আপনি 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 নিজেই বলছেন যে সে আপনাকে মানে তার সাথে আপনার ওইরকম কোনো সম্পর্ক নাই বা তাকে সে আপনাকে বিরক্ত করতো, তার সাথে তো আপনার দেড় ঘন্টা কথা বলার দরকার নাই, দরকার আছে নাকি?
হুম কারণ সে আমাকে ঘোরাচ্ছিল, সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল আপনি প্লিজ, আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন। আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো, কি গুরুত্বপূর্ণ কথা বলো। সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো, তোমার এই মুডে কথা বলা যাবে না, তুমি আমার সাথে দেখা করো, আচ্ছা ইফতারের পরে দেখা করো, দেখা করলে বলবো। আমি বলছি তুমি এইমাত্র বললা যে ফোনে বলবা, এখন আবার বলতেছো দেখা করলে বলবা। আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন।
আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এইগুলো বলতে সাহস পায়? আপনার মনে হয় এটা?
এক্স্যাক্টলি, এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি, এটা আনএক্সপেক্টেড, এই কারণেই রেকর্ড করেছি যে ও ও কোন সাহসে এতগুলো দেখলো যে হাসান আরিফের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি, তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি, সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে এই কথা বলার সাহস পায়।
সেই ছেলের কাছে সেই ছেলের কাছে মনে হয়েছে, কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা টোপ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্যই আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন।
আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন?
আমার মনে হচ্ছে যে বললাম, আমি তো বললামই যে মনে হচ্ছে আমার
আমার আমারও তো মনে হচ্ছে যে তার মানে আপনি, আমি যদি এখন বলি যে আমারও মনে হচ্ছে আপনি তুষারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন, তাহলে আপনি মনে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া?
যে কোনো কিছু মনে হইতে পারে, আপনার আপনার যে কোনো কিছু মনে হইতে পারে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আপনারও তো মনে হচ্ছে, আপনি আপনার কাছে তো নাই, আপনার কাছে তো নাই।
আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে,
আপনি যে একটা একটা না না আপনি একটা বয়স্ক মানুষকে যে মেরে ফেললেন, আপনার শ্বশুর একটা ভদ্রলোককে আপনি মেরে ফেললেন, তার মানসিক চাপে লোকটা মানুষটা লোকটা মানসিক চাপে মারা গেছে, আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে।
আমি মেরে ফেলছি, আমি ছিলাম, কারণ লোকটা ভিডিওটা কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল, ভিডিওটা দেখে ফেলছিল, তার কুকীর্তি সে দেখে ফেলছিল, সে যে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সে সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে, ছেলে মেয়ে মিল্লা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে।
কোন ভিডিও দেখে ফেলছে? ছেলে মেয়ে দেখলে তো তার বাবার বাবার প্রতি তাদের সম্মান নষ্ট হয়, তারা তো তার বাবাকে বাবাকে রেসপেক্ট করতো, এখনো করে।
হ্যাঁ, হাসান আরিফকে তো হক স্টিক দিয়ে মোয়াজ মারছে। হ্যাঁ আপনি দেখেন না, মোয়াজ হক স্টিক দিয়ে হাসান আরিফকে মারছে, কেন মারছে?
কোথায় মার কোথায় কবে মারছে? কোথাও ভিডিও আছে, অডিও আছে, কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। র্যাবকে দিয়ে হাসান আরিফ মোয়াজকে অ্যারেস্ট করাইছে, সাত দিনের রিমান্ড দিছে, তারপরে মোয়াজ জেলে ছিল এক মাস হাসান আরিফের কেসে নিউ মার্কেট থানায়। অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে।
তাই
হ্যাঁ, আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া,
আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে, সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা আপনি নিজে বলছেন আমাকে।
না না না, আমার কাছে প্রমাণ আছে। আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বললো না, তোমার বাবা এটা করছে, মোয়াজ আমাকে বলতেছে, আমি সেটা রেকর্ডও আপনাকে এক্ষুনি দিচ্ছি, ওইটাও তো অনলাইনে আছে।
আমিও তো সেটাই বলছি যে আমি আমিও তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না, আপনি বিশ্বাস করাইতে চাচ্ছেন, সে তো বিশ্বাস করে না তার বাবা এরকম।
না না বিশ্বাস করাতে না না সে বিশ্বাস সে আরে বাবা, উম্মেহানি যে ওনার মেয়ে, সেই তো হাসান আরিফের নাম দিচ্ছে সুগার ড্যাডি, তার নিজের মেয়ে তার নাম কেন সুগার ড্যাডি দিল? এটা তো আমার ভাষা না।
কোথায় দিছে? কোথায় দিছে?
উম্মেহানি উম্মেহানি হাসান আরিফকে সুগার ড্যাডি বলে বলছে কেন?
আমি জানি না তো কোথায় বলছে, এটা তো আমার আমার জানা নাই।
এগুলো আপনি জানবেন না, কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন। আমার সাথে আপনার শত্রুতা কি?
না, আমি তো আপনাকে আমি তো আপনাকে নিয়ে সমালোচনা করি নাই, আমি আপনাকে নিয়ে সমালোচনা করছি এখনো পর্যন্ত।
তাহলে আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি, আপনি কি পরিমাণ একটা ডাহা মিথ্যা কথা বললেন যে আমি হাসান আরিফকে মেরে ফেলছি, এই কথাটা আপনি বলতে পারলেন?
আমি একবার বলি নাই আপনি হাসান আরিফকে মেরে ফেলছেন, বলছি নাকি এটা?
আপনি মাত্র বললেন।
আমি বলছি যে আমি বলছি যে আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে। আমার মনে হয় আপনি এই জায়গায়
আমার মানসিক অত্যাচার কেন? আমার মানসিক অত্যাচারে সে কেন মারা যাবে? আমি কি করছি? আমি সত্য কথা বলছি।
আপনি অনেক আপনি তো আপনি তো অনেক অত্যাচার করছেন তারে, তার বাসায় যেভাবে শাউট করছেন, আপনি একবার পুলিশ ডাকেন, একবার বাড়ির মধ্যে ভাঙচুর করেন।
আমি কি আমাকে মাইরা ফেলতেছে, আমাকে মেরে ফেলতেছে সবার সামনে, আমার গালের মধ্যে দাগ, আমাকে মেরে ফেলতেছে, আমি শাউট করব না? আমি শাউটও করব না?
যদি নাকি কেউ কেউ যদি নাকি কারো ওয়াইফকে যদি শাসন করে, সেটার একটা আমি
আমি তার ওয়াইফ না। দুই হাজার একুশ সালে আমার ডিভোর্স হয়ে গেছে, তারপর আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছে প্রশ্ন করছেন, সেটার ভিডিও আছে আমার কাছে।
আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনূসের আছে কিনা সেটাও আমি বিশ্বাস করি না।
আমাকে যে বন্দি করে রাখছে আটটা সিসি ক্যামেরা, এবং আমি কি কেন আপনার কাছে এটা মনে হচ্ছে?
আপনি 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 যথেষ্ট প্রভাবশালী মানুষ, আপনি যথেষ্ট প্রভাবশালী মানুষ। আপনি এনসিপির মতো এখন তারা সরকারি দল, এনসিপি তো এখন সরকারি দল, তাদের সাথে আপনি একদম ওদের সামনে বসে আপনি ফাইট করতেছেন, আপনি প্রভাবশালী না?
তো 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 আমরা হাসিনার আমরা
আপনি এর আগেও দেখছি যে আপনি বিভিন্ন সময় আপনি থানায় গিয়ে থানার ডিসি কে পর্যন্ত আপনি কাঁপায় দিয়েছেন, যে এগুলো ভিডিওতে, সেখানে আপনি লাইভে রয়েছেন, ডিসি
কেন দিব না? আমি আমাকে কোপ মারা হয়েছে ঢাকা ক্লাবের মতো একটা জায়গার মধ্যে, একটা সিকিউরিটি প্লেস আমাকে কোপ মারা হয়েছে, আমি কথা বলবো না? আমি আমি আমার অন্যায়ের প্রতিবাদ চাইবো না?
কে মারছে
মোয়াজ আমাকে কোপ মারছে। আমি আমার এই তুষারকে জিজ্ঞেস করেন, তুষার নিজে, তুষারকে, হ্যাঁ ভিডিও আছে, অবশ্যই আছে,
কই ভিডিও প্রমাণ আছে? কোন ভিডিও আছে? এই এই কোপ মারার ভিডিও আছে নাকি?
অবশ্যই অবশ্যই ভিডিও আছে, অবশ্যই ভিডিও আছে।
কই দিয়েন তো।
তুষারকে জিজ্ঞেস করেন, তুষার নিজে হসপিটালে নিয়ে গেছে, তুষারকে জিজ্ঞেস করেন।
আরে ভাই, তুষার আপনার হসপিটালে নিয়ে গেছে, তুষার তো আপনাকে অনেক জায়গাতেই নিয়ে গেছে, আপনি তুষারের সাথে অনেক সুন্দর সুন্দর কথা বলছেন।
না, অনেক জায়গায় নিয়ে যায় না। তুষার, এগারো জন ডিবি আর লেলিন ভাই আর একটা মেয়ে সাদিয়া, এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে।
হুম হুম তো তুষার নিয়ে গেল আপনারে, ওই
আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে, এই কথা কেন বললেন?
আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে অনেক, মানে অনেক জায়গায়, মানে আপনার একসাথে পার্টি করেন, আপনি যাবেন না ভাই?
আপনি আপনি আবারও বলতেছেন ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে।
আপনার আপনারা একসাথে পার্টি করছেন, আপনি পার্টি করলে আপনি তো অনেক জায়গায় যাবেনই তাদের সাথে, আপনি যাবেন না পার্টি?
না, অনেক জায়গায় আমি যাই নাই। না, তুষারের সাথে আমি কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতাম না।
আপনার
কোয়ান্সিডেন্সলি আমি গুলশান জোনের প্রোগ্রামে অ্যাটেন্ড করছি, সেখানে তুষার পরে আসছে, আমরা আগে ছিলাম।
না করতে নাও করতে পারেন, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, যে একদিন ধরেন দেড় ঘন্টা আপনি কথা বলছেন যার সাথে, তার সাথে একদিন দেড় ঘন্টার জন্য অনেক কাজে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারেন।
সেদিনই ছিল লাস্ট ডে, সেই দিনও ছিল লাস্ট ডে, আর কোনোদিন ওর সাথে আমার কথা হয় নাই।
আপনার
সেই দিনও, যেই দিন আমার সাথে ওর দেড় ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে, সেই দিনই আমি কথা বলে,
কারণ ওই দিন আপনার রেকর্ড করা শেষ, ওই দিন আপনার রেকর্ড করা শেষ, এই জন্য ওই দিন লাস্ট ডে ছিল।
কারণ ওই দিনই হচ্ছে ও আমাকে বাজে কথাটা বলেছে। আপনি ডেট মিলান,
না, ঠিক আছে, ওই দিনই তো আমি তো বললাম, ওই দিনই আপনার বাজে কথা বলছে।
আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন?
আমি আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছি না। আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয়, তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হই না, আমি এখনো বোকা। কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলেই হাসান আরিফ কিছু বলছে কিনা, বা এই এর নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকেই এটা করলো, নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন, এমন কোনো আশ্বাস তাকে দিচ্ছেন, বা এমন কোনো বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায়। আমার আমার মনে হয় তো আমি তো আমি তো প্রমাণ করতে চাচ্ছি, আমি আপনার কাছে শুরু থেকেই বলতে
ছি ছি ছি। আপনি আচ্ছা, আপনি তো লেখাপড়া জানা ভাইয়া, আপনি তো আপনি তো লেখাপড়া জানা ভাইয়া, আমি একটু বলি, একটা ধরেন একটা খারাপ মেয়ে, একটা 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 প্রস্টিটিউট ধরেন, সেই প্রস্টিটিউটকে এই ভাষাটা বলা যায়? আমি আমাকে বাদই দেন, আপনি আমাকে বাদ দেন।
আমি এই কারণেই তো বললাম, আমি আমি তো এই কারণেই বললাম, আপনি আমার চাইতেও আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী একটা ছেলে, আপনি নিজেও জানেন যে তাকে
আপনি ভুলে গেছেন, আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা, ওই যে আরে দুই হাজার একুশ সালে যে মেয়েটার সাথে যে ঘটনাটা ঘটছে, বিথির ঘটনাটা আপনি ভুলে গেছেন?
না, আমি আমি জানি না, আমি জানি না, কিন্তু আমি আপনারে বললাম যে তার জীবনে ওরকম আরো দশটা ঘটনা থাকলে সে আরো বেশি অভিজ্ঞ।
আপনি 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 শুনেন, আমি না হয় খারাপ মানুষ, আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ, বিথি কি খারাপ মানুষ ছিল?
আচ্ছা আপু, আমাকে একটু শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি আপনাকে খারাপ বলিনি, আমি আপনাকে খারাপ, আমি আমি জানি না বিথির সাথে কি হয়েছে। আমি বলতেছি যে তুষার সে তো আর একদম বোকা ছেলে না, তাই না? তাকে তার দলের মানুষ অনেকে, আপনি নিজেও বললেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে, তাকে অনেক মেধাবী মনে করে। তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে ফেলবে?
সে মেধাবী হোক আর যাই হোক, সে একজন দুশ্চরিত্র লোক।
এটা এটা সম্ভব?
সে বিথির সাথে যা করছে, বিথিকে মারছে, বিথিকে যা ইচ্ছা তাই করছে। আপনি রেকর্ডিংটা শোনেন, দুই হাজার একুশ সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন।
হুম হুম।
দুই হাজার একুশ সালে ওকে নিয়ে কি কি ঘটছে, ও কি কি করছে বিথির সাথে, আপনি পড়েন। আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন,
আমি তো আমি তো বিথির বিষয় নিয়ে আমি তো বিশির বিথির বিষয় নিয়ে তো আমি কথা বলতেছি না, আমি আমি জানিও না সেখানে কি হয়েছে, আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি। আমি মূল পয়েন্ট যেটা আপনার কাছে জানতে চাচ্ছি।
আপনি যখন একটা মানুষকে, আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষার আর আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান, তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আরিফকে ঢুকাইছেন। আচ্ছা তাহলে আমি কেন বিথির বিষয়টা ঢুকাবো না? কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে, আমি যে এটার ভুক্তভোগী, আমি তো একা ভুক্তভোগী না। আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না, আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি। আমি ভিকটিম না, আমি প্রতিবাদী।
আচ্ছা
ও আমাকে বাজে কথাটা বলছে, আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে, সেটা আমি পারি নাই, আমাকে দল সাহায্য করে নাই।
জি, শেষ হয়েছে আপনার কথা শেষ?
জি।
আপনি আপনি ভিকটিম না, আপনি প্রতিবাদী, আমার কোনো সমস্যা নেই। আপনি ভিকটিম হইলেও সমস্যা নাই, আপনি প্রতিবাদী হইলেও সমস্যা নাই। কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিকভাবে প্রচন্ড রকমের নিজেকে হীনমনস্ক মনে করেন, বা এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয়। আপনি তুষারের এই বিষয়টা নিয়ে তো শুধু তুষার না, পুরো এনসিপির ওদের উপরে এই দোষটা গেছে, তাই না? তো ওদের উপরে যাওয়ার মানে কি?
ভাইয়া, তাহলে তো আপনার কথায় যদি আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি, তাহলে তো আমাদের হাসিনাকে নিয়েও কথা বলা উচিত ছিল না।
কেন?
তাহলে আমি কেন তুষারকে নিয়ে কথা বলবো না? আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই, তাহলে আমি আমরা তুষারের মতো নেতাও চাই না।
না, আরে আপা, মুরাদ তো আপনার সাথে যেই কথাগুলি সে বলছে, মানে আপনার কি মনে হয় যে এই মানে মুরাদ না বলতেছে তুষার আপনার সাথে যে কথাগুলো বলছে,
কোন মুরাদ? তুষার আমাকে যে কথাটা লিখছে, যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠাইছি, যে যে কথাটা ও আমাকে লিখছে, এই কথাটা ও আমাকে কিভাবে লিখে?
হ্যাঁ হ্যাঁ
একজন একজন আপনার আপনার ভাষায় একজন মেধাবী, একজন পলিটিশিয়ান, সে আমাকে এই ভাষাটা কিভাবে লেখে?
এটাই তো আমার কোশ্চেন, এটাই যে আমার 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 কোশ্চেনটা এটা, সে কি বোকা? সে তো বোকা না, সে কেন আপনাকে এটা লিখবে?
Ask him, ask him.
আপনি আপনি তাকে লেখার সেই সাহস আপনি তৈরি করছেন, তারপরে সে এটা লিখছে, এই ছাড়া তো সম্ভব না।
হ্যাঁ, আমি যে সেই সাহস তৈরি করছি সেটার কোনো প্রমাণ আপনার কাছে আছে? বলেন।
মানে আমি লজিক বললাম, আমি আপনাকে জাস্ট লজিক বললাম।
না, লজিক না, আপনি আমাকে এলিগেশনস দিচ্ছেন।
মানে আমি আমার ক্ষেত্রে আমি আমি যদি
এটা এটা এলিগেশনস ভাইয়া, এটা এলিগেশনস যে আমি তাকে
আমি আমি আপনাকে এলিগেশন দিচ্ছি না, এলিগেশন আপনি দিচ্ছেন যে আপনাকে এটা বলা হয়েছে একদম ফর নাথিং। আপনাদের ওই দিনই প্রথম দেড় ঘন্টা কথা হয়, আপনি একটা কথা শুন
for nothing, for nothing, for nothing, I repeat it, for nothing. সে আমাকে এই বাজে কথাটা বলছে এবং সে আমাকে ব্ল্যাকমেল করতে চাইছে ডিবি দিয়ে, এই কারণে আমি কথাগুলো রেকর্ড করেছি।
না, সে আপনাকে ডিবি ইয়ে করতেছে না।
এটা স্পষ্ট কথা।
আপনি আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে, সে আপনাকে কোনো একটা তথ্য দিতে পারে, এই কারণে আপনি রেকর্ড করছেন।
না না না, সে আমাকে বলছে ডিবির বিষয়ে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো। তারপরে আমি
হ্যাঁ, তো সে আপনার আপনার ওয়েল উইশার হিসাবে, আপনার ফ্রেন্ড হিসাবে সে তো আর আপনাকে ডিবির সোর্স হিসাবে ফোন দিবে না, তাই না? আপনি তো মনে করছেন যে ওকে ঠিক আছে, ডিবি থেকে তার কাছে কোনো একটা তথ্য আসছে, সেটা আমাকে জানাইতে চায়, এরকম বুঝেই তো আপনি কল করছেন, তাই না?
হ্যাঁ, সেখান থেকে আমি সেখান থেকে আমি ফোনটা রেকর্ড করছি। হ্যাঁ, ডিবির কি তথ্য জানাতে চাই, আমি একটা ওয়ারেন্টের আসামি, আমাকে জানতে হবে, আমি রেকর্ড করছি।
হ্যাঁ রাইট। আপনি শুনতেছেন, আপনি শুনতেছেন, আপনার এটা আবার রেকর্ড করতে হবে কেন? আপনি নিজেই তো শুনতেছেন, আপনাকে বলতেছে।
আমি আমার সেফটি না, আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি, আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি, এটা অপরাধ?
এটা কি আপনার, আপনাকে কি ডিবি ফোন করছে নাকি? আপনাকে তো ডিবি ফোন করে না, আপনার একজন ফ্রেন্ড ফোন করছে, আপনার একজন ওয়েল উইশার যে কিনা ডিবির একটা সেন্সিটিভ একটা ইনফরমেশন আপনার
না না না, আমার একটা ফ্রেন্ড, ওই আমার ওই ফ্রেন্ডটা, শুনেন ইলিয়াস ভাই, আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা, তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন, তারে আমি কিভাবে বিশ্বাস করব?
এটা লেখার এটা লেখার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন, তাই তো?
রাইট রাইট, জি।
তো এইটা লেখার পরে আপনি দেড় ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিবির বিষয় নিয়ে কথা বললেন।
আপনি আপনাকে বারবার বলতেছে আপনি রেকর্ডিংটা শোনেন। আচ্ছা, তার সাথে এমনি এমনি কথা হয় না, সে ঘুরাচ্ছিল।
না না, আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি আমি আপনাকে এখন জিজ্ঞেস করছি, আপনি এখনই বলেন যে আপনি যে দেড় ঘন্টা কথা বললেন, আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে দেড় ঘন্টা কথা বলছেন, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা, যেই ছেলেটা আপনাকে বললো যে আমি এই যে বাজে কথাটা বলছো বললো, বলার পরে আপনি তার কাছ থেকে ডিবির তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন, এটা ঠিক? এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন?
আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না, আমি তো দেশের বাইরে ছিলাম, আমি তার আগের দিন বাংলাদেশে আসছি।
মানে তারপরও আপনাকে কেউ একজন লাগাইতে চাই বলছে, তারপরেও তার সাথে আপনাকে কথা বলতে হবে, তাই তো?
না, আমি তার সাথে কথা বলতে চাই নাই। সে বলছে প্লিজ পাঁচ মিনিট, আমাকে বারবার হোয়াটসঅ্যাপে ইয়েতে সিগনালে ফোন করতেছে, পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরতে বলতেছে। আমি বলছি, আমি লিখছি কি বলবো, আমি কি কথা বলবো, আমার তো আর কোনো কথা নাই।
আপনাকে আপনাকে একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নর্মালি কি হওয়া উচিত? আপনি তাকে ব্লক করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে কারো কাছে বলবেন যে সে আমাকে এটা এটা লিখছে।
এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া, একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ, নাকি আমি তার সাথে সাতচল্লিশ মিনিট কথা বলছি সেটা অপরাধ? কোনটা অপরাধ?
আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন, অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ। আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা নিয়ে আপনাকে ই করার জন্য, আপনি আপনার মিশন আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করছেন,
কোন কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে? মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে বলেন?
ওইটা তো আমি জানি না। ওইটা মানে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশে এই ধরনের ধরেন সরকারের এনসিপি
তাহলে আপনি আপনি আমাকে একটা তার মানে আপনি আপনি একজন সাংবাদিক হয়ে একটা মিথ্যা এলিগেশনস দিতে পারেন না ভাইয়া।
না, একটা এনসিপি, একজন এনসিপি, এনসিপির পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে সেনাপ্রধান, ডিজিএফআই,
তো সেনাপ্রধান ডিজিএফআই সাথে আমার পরিচয় আছে?
সেনা গোয়েন্দা সংস্থা যেগুলো,
আমার আমার সাথে জীবনে কথা হয়েছে না? আমি কখনো গেছি না আমাকে চেনে না আমি চিনি?
সেনা ডিজি ডিজিএফআই এর অফিসার তো মানে ইয়ে না, সেনাপ্রধান না, ডিজিএফআই তো মানে সর্বোচ্চ ইয়ে হচ্ছে মেজর জেনারেল, তার নিচে অনেকগুলো র্যাঙ্ক আছে, তারা কারো না কারোর সাথে থাকতে পারে।
আমি জানি না, আমার সাথে কোনো কথা নাই। আমি আপনি আপনি যে কোনো লোককে পাঠান, আমি আমার দুইটা ফোন দিয়ে দিব, আপনারা দেখেন আমি কার সাথে কথা বলি কি না করি না করি।
এটা তো আমি জানি না, কিন্তু আপনি যদি আপনি আমাকে বলতেছেন যে স্বাভাবিকভাবে কোশ্চেন করতেছেন, স্বাভাবিকভাবে আপনি আমাকে কোশ্চেন করলে কোনো মেয়েকে যদি এটা বলে সে সর্বোচ্চ তার দলে ই করবে অথবা সে যা থানায় ই করবে।
আমি আমি বলবো হ্যাঁ,
এই যে আপনি যেভাবে মানে এটাকে ছড়ানোর জন্য, না আপনি আপনি সরাই দিচ্ছেন না, আপনি দলের শেষে যে এখন আপনি আমার সাথে ধরেন আপনাকে আমি বলছিলাম যে আপনি আপনি বলছেন যে এখন দল আপনি এখন দেখতেছেন, এখন আপনি দেখতেছেন, কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন, কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এইভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি জানাই দিব, বলেন নাই কেন?
সেটা কি আমি করি নাই? আমি কি সেটা দলে করি নাই? আমি এটা কি দলে করি নাই? আমি আমি নাহিদকে বলি নাই, আমি নাহিদকে বলি নাই, আমি সময় নেই নাই? কি বলেন আপনি? আমি একটা মাস ধরে সময় নেই নাই? আমি নাহিদকে জানাই নাই? আমি সামান্তাকে জানাই নাই? আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই? আমি জানাই নাই এদেরকে?
বলেন
তো জানি না তো, জানি না তো জানাইছেন কিনা।
কেন জানেন না? আমি তো লিখছি, আমি স্টেটমেন্ট দিছি, আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি, আমি বলছি, আমি আমার সব জায়গায় লিখছি, আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি। আপনি নাহিদকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে।
ঠিক আছে, দেখা যাক তাহলে ওরা কি করে। আমি তো ওই জন্যই, কিন্তু আপনি তো মনে করতেছেন যে আমি আপনার মতো রেকর্ড করে তারপরে এখন না রেকর্ড করে তারপরে
আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে, তারা এটাকে পাত্তা দেয় নাই।
ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনি যে আপনারা এই যে মানে প্রতি কথা রেকর্ড টেকর্ড করা টরা এগুলি আপনার অভ্যাস তো, এবং খুব দ্রুত আপনি এগুলো পাবলিক করেন, যেখানে আপনার মনে হয়েছে যে আমি বোধহয় এখন আপনাকে নিয়ে কিছু বোধহয় পাবলিক করবো, এই জন্য আপনি আবার এখন ফোন করে আলাপ করতেছেন।
না, আমি আমি আপনাকে নিয়ে আমি আপনাকে নিয়ে যেটা যেটার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি দুইটা কারণে। একটা হচ্ছে যেহেতু এটা সাংগঠনিকভাবে সলভ হওয়ার দিকে আছে, তো এটা সাংগঠনিকভাবে সলভ হোক, যদি ইনভেস্টিগেশনে মনে হয়।
হুম, আমার সমস্যা নাই তো, স- সমস্যা নাই তো, কিন্তু আমার মনে হয় আ- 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 আ-
আরেকটা হচ্ছে মোয়াজ মোয়াজ যেহেতু এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে, মোয়াজ যে সবাইকে পাঠাচ্ছে, যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে, আপা আপনাকে তো আমরা ভালো জানি, আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে, তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে, সেই টাকার স্ক্রিনশট, মোয়াজ যে তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট, এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি।
হুম।
শুধু তাই না, প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন, আপনার ছবিগুলো এই এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে এইভাবে পাঠানো হচ্ছে।
ওগুলি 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 আমার বিষয় না, মানে আপনি যখন একজনের সাথে, আপনার হাজবেন্ডের সাথে আপনার নিশ্চয়ই ভালো সম্পর্ক থাকলে তো আর ডিভোর্স হয়নি, তাই না? সমস্যা হয়েছে দেখেই তো এখন সে আপনার সর্বোচ্চ ক্ষতি করতে চাবে, আপনি চাবেন।
মুয়াজ তো নর্মাল না, ও তো ও তো ওকে আমি মাউন্ট এলিজাবেথ হসপিটালে নিয়ে গেছি। He diagnosis by B M D, bipolar mood disorder with alcoholic. সে হচ্ছে পুরো দমে মাদকাসক্ত লোক, যে নিজের বাবাকে মারে, যে যে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল, তার আগে বিকনে ছিল দেড় মাস, তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্য কেন্দ্র যেটা আগারগাঁয় সেখানে ছিল। আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু?
বিয়েতে আপনি আপনি তখন কি তার হাজ- তার ওয়াইফ ছিলেন?
তখন আমি তার ওয়াইফ ছিলাম, তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গেছি, আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে, হাসান আরিফ আমার ননদ, যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায়, তখন আমি তাদেরকে সাহায্য করছি, মোয়াজকে আমি সেবা শুশ্রূষা করছি,
আপনি আপ- আ- আপনি যে ট্রিটমেন্ট করাইছেন এগুলোর কাগজপত্র আছে কিছু আপনার কাছে?
সব আছে, সব আছে, এভরিথিং আছে, জি আছে।
দিয়েন দিয়েন তো একটু, দিয়েন তো একটু দেখবো,
আমি আপনাকে বলবো ভাইয়া, আমার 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 কিচ্ছু নাই।
একটু পাঠান তো। না না, ওই কাগজটা আপনি কখন দিবেন? ওই ওই কাগজগুলো কখন দিবেন? ওনার যে হসপিটালে ছিল ট্রিটমেন্ট হয়েছে, এটা এই কাগজগুলো কখন দিবেন?
আমি যে হাসান আরিফ সহ আমি আমি দিব আপনাকে আস্তে আস্তে, আমার আগে এই সমস্যাটা সমাধান হোক, আমি দেখি আমার পার্টি কি করে, এই পার্টি যা করার যেটা করবে সেটা করা হোক।
মানে ওই পার্টির ওইটা তো আরেক জিনিস, মানে মুয়াজ যে আপনার উনি যে আপনি যে
না, একটার মধ্যে আমি আরেকটা ঢুকাইতে চাই না, আমি এগুলি আমার কাছে সব আছে, আমি বললাম তো আমার কাছে আছে, আমি দিব। এবং আমি আরেকটা কথা বলি, আমার কাছে এটাও আছে, হাসান আরিফের স্টেটমেন্ট, হাসান আরিফের লেখা, আমার ছেলে এই, আচ্ছা আমি সব আপনাকে দিচ্ছি, আপনি বিশ্বাস তো করবেন অবশ্যই, আমি আপনাকে সব দিব।
আচ্ছা। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
না, ওইটা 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 যদি হয় ওইটার একটা ভালো একটা গ্রাউন্ড আছে, ওইটা জানতে চাই। মানে আমি আমি আপনাকে আহ, মানে এমনিতেই আহ, আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই, so আমি আপনার কোনো ইয়ে করতে চাই না, আমি আহ, এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না। আমি চাই যে ভালো কিছু, মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই, ঠিক আছে? তো আমি ওই তথ্যগুলো চাচ্ছি যেটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব, এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া, সত্যের সাথে থাকেন, যা হয় হোক, আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন, কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বললেন না।
ঠিক আছে। এইটা এইটুকু আপনি এই- এইটুকু আপনি এইটুকু আপনি মোটামুটি ইয়ে থাকেন,
জি।
এইটুকু আপনি মনে রাখেন, এটা আমাকে দিয়ে এটা।